নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের ভূগোলের যে সমস্ত পেজগুলি রয়েছে তার মধ্যে আমি এই ভিডিওটিতে তুলে ধরছি আটশো তেত্রিশ নম্বর পেজের ভূগোলের প্রশ্নপত্রের এমসিকিউ, এসএকিউ এবং দু নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং ডান দিকের বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও। আমি তোমাদের সামনে অলরেডি তুলে ধরছি সাতান্ন থেকে আটশো পনেরো নম্বর পেজ পর্যন্ত ভূগোলের যে সমস্ত প্রশ্নপত্র সেট রয়েছে সেগুলো। ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, না হলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। এক দশমিক একের দাগে আরোহণ প্রক্রিয়া সৃষ্ট একটি ভূমিরূপ হল অপশান ক্ষয়ে বালিয়াড়ি। এক দশমিক দুইয়ে ঝুলন্ত উপত্যকার সৃষ্টি হয় অপশান কয়ে পার্বত্য হিমবাহী। পরের প্রশ্ন, অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি হয় অপশান ক্ষয়ে তুষার ক্ষেত্রে। নেক্সট কোশ্চেন, মৌসুমি বায়ু হলো এক ধরনের অপশান ক্ষয়ে সাময়িক বায়ু। এক দশমিক পাঁচে সমুদ্র স্রোত সৃষ্টিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে অপশান ক্ষয়ে নিয়ত বায়ু। পরের প্রশ্ন, মরাকোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে অপশান গয়ে নব্বই ডিগ্রি। পরের প্রশ্ন, ইউট্রিফিকেশন মূলত কোন বর্জ্যের প্রভাবে হয় অপশান ঘয়ে কৃষি বর্জ্য। এক দশমিক আটে হিমালয়ের সর্বোচ্চ অংশটি হল অপশান ক্ষয়ে হিমাদ্রি। এক দশমিক নয় ভারতে মৌসুমি বায়ু প্রত্যাবর্তন ঘটে অপশান ক্ষয়ে শরৎকালে। এক দশমিক দশে খোয়াই ক্ষয় বা গালি ক্ষয় দেখা যায় যে মৃত্তিকা অঞ্চলে অপশান গয়ে ল্যাটেরাইট। তারপরে এক দশমিক এগারোতে আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে অপশান কয়ে উত্তরপ্রদেশ। এক দশমিক বারোতে ইলেকট্রনিক্স শহর নামে পরিচিত অপশান গয়ে বেঙ্গালুরু। এক দশমিক তেরোতে কলকাতা মেট্রো রেল চালু হয় অপশান কয়ে উনিশশো চুরাশি সালে। এক দশমিক চোদ্দোতে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে মিলিয়ন সিটের অক্ষাংশ ও দ্রাঘিমার বিস্তার অপশান ঘয়ে চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। এবার বিভাগ ক্ষয়ে দুই দশমিক দুইয়ের দাগে দুই দশমিক শুদ্ধ অশুদ্ধ লক্ষ্য করো। দুই দশমিক এক দশমিক একে মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে মোনাডন বলে অশুদ্ধ, সঠিক উত্তরটি হল এনসেলবার্জ বলে। পরের প্রশ্ন, মিসিসিপি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে শুদ্ধ। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ সর্বাধিক অশুদ্ধ, নাইট্রোজেনের পরিমাণ সর্বাধিক। পরের প্রশ্ন, ভারত আফগান সীমারেখা ম্যাকমোহন লাইন নামে পরিচিত অশুদ্ধ, ডুরান্ড লাইন নামে পরিচিত। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের নিত্যবাহ খালের সংখ্যা বেশি, শুদ্ধ। পরের প্রশ্ন, মেধা পাটেকর চিপকো আন্দোলনের সাথে জড়িত, অশুদ্ধ, এটা নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে জড়িত মেধা পাটেকর। পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহের সেন্সর বস্তু দ্বারা প্রতিফলিত বিকিরণকে সংগ্রহ করে, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম ড্যাশ, আমাজন অববাহিকা, আমাজন নদী অববাহিকা। ড্যাশ জলবায়ু অঞ্চলে দৈনিক উষ্ণতার প্রসর সর্বাধিক, মরু জলবায়ু অঞ্চলে, মরু জলবায়ু অঞ্চলে। পরের প্রশ্ন, ড্যাশ এর সঙ্গে কোরিওলিস বল সমকোণে কাজ করে, পৃথিবীর অক্ষের সঙ্গে। কি লিখবে? পৃথিবীর অক্ষের সঙ্গে। তারপরে দুই দশমিক দুই দশমিক চারে সমুদ্রের মাঝের স্রোতহীন আগাছাপূর্ণ অংশকে ড্যাশ বলে, শৈবাল সাগর বা গারসাকো সাগর, গারসাগো, শৈবাল সাগর বা গারসাগো সাগর বলে, বুঝতে পেরেছ? দুই দশমিক দুই দশমিক পাঁচে ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া জলকে ড্যাশ বলে, লিচেট বলে। পরের প্রশ্ন, কাশ্মীর উপত্যকায় কারেওয়া মাটি ড্যাশ নামে পরিচিত, সরি ড্যাশ চাষের জন্য বিখ্যাত, জাফরান। পরের প্রশ্ন, দুর্গাপুর লৌহ ইস্পাত কারখানাটি ড্যাশ নদীর তীরে গড়ে উঠেছে, দামোদর নদীর তীরে। তারপরে দুই দশমিক তিন দশমিক একে অতিরিক্ত লবণাক্ত প্লায়াগুলিকে কি বলে? স্যালিনা বলে, স্যালিনা। পরের প্রশ্ন, উলম্বভাবে বায়ু চলাচলকে কি বলে? বায়ুস্রোত বলে। পরের প্রশ্ন, কোন তিথিতে জোয়ারের প্রাবল্য সর্বাধিক? অমাবস্যা তিথিতে। পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটির নাম কি? পলঘাট গিরিপথ। দুই দশমিক তিন দশমিক পাঁচে ভারতের বৃহত্তম পশ্চিম বাহিনী নদীর নাম কি? নর্মদা। পরের প্রশ্ন, কোন মাটির গঠন মৌচাকের মতো? ল্যাটেরাইট মাটি।
তারপরে দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? কলকাতা। পরের প্রশ্ন, ভারতের জীবন বীমা সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? মুম্বাই, মুম্বাই। এরপরে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে রাখো। নামচা বারোয়া হবে তিন নম্বরে পূর্ব হিমালয়, আর্সেনিক হবে এক নম্বরে ব্ল্যাকফুট, রেল ইঞ্জিন হবে চিত্তরঞ্জন চার নম্বরে, মালাবার উপকূল হবে দু নম্বরে কয়াল। এরপরে তিনের দাগে বিভাগ গয়ের দু নম্বর প্রশ্নের উত্তরগুলি লক্ষ্য করো। তিন দশমিক একে মরু প্রসার রোধের দুটি উপায় লেখো। এই যে প্রথমে বৃক্ষরোপণ লিখবে, বুঝতে পেরেছ? তারপরে বালিয়াড়ি প্রসার রোধ, এছাড়াও পশু খাদ্য জ্বালানির কাঠ চাষ, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে কেটল ও কেটল হ্রদ কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়মার্টিন সহায়ক বইয়ের তিপ্পান্ন নম্বর পেজের তিপ্পান্ন নম্বর পেজের লক্ষ্য করো, কেটল ও কেটল হ্রদ, বুঝতে পেরেছ? উদাহরণটাও দিবে, স্কটল্যান্ডের অর্কন দ্বীপে কেটল হ্রদ দেখা যায়। তিন দশমিক দুয়ে ধোঁয়াশা কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের সহায়িকা বইয়ের একশো বত্রিশ নম্বর পেজে। ধোঁয়াশা বলতে কি বোঝো বিষয় এখান থেকে শুরু করবে, স্থানের সরি স্বাস্থ্যের হানি ঘটায় এতটা পর্যন্ত লিখবে। অথবা সাঁড়াশাড়ির বান কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায় আর মার্টিন সহায়িকা বইয়ের দুশো ছাব্বিশ নম্বর পেজের সাত নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। সাঁড়াশাড়ি বান সংখ্যা এখান থেকে লিখবে, নামকরণ দিবে, বৈশিষ্ট্য দিবে, বিপজ্জনক হয় এত পর্যন্ত লিখবে। তিন দশমিক তিনের দাগে জৈব অবভঙ্গুর বর্জ্য কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের সরি প্রান্তিক নয় ছায়া প্রকাশনের সহায়িকা বইয়ের একশো ছিয়াত্তর নম্বর পেজের যে জৈব অবভঙ্গুর বর্জ্য কি, এখান থেকে শুরু করবে সংখ্যা, এখান থেকে শুরু করবে, বর্জ্যগুলি পরিবেশের সমূহ ক্ষতি করে এত পর্যন্ত লিখবে। অথবা বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কি বোঝো? এই প্রশ্নটা কমন রয়েছে, প্রায় সেটগুলোতে রয়েছে। এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে ছায়া প্রকাশনের সহায়িকা বইয়ের একশো উনআশি নম্বর পেজে। এই যে বর্জ্য পুনর্নবীকরণ বলতে কি বোঝো, সংজ্ঞা এখান থেকে শুরু করবে, তৈরি প্রভৃতি পুনর্নবীকরণের উদাহরণ এত পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে ডেকান ট্র্যাপ কি? এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে তোমরা রায় মার্টিন সহায়িকা বইয়ের দুশো উনআশি নম্বর পেজে। ডেকান ট্র্যাপ লক্ষ্য করে অর্থ লিখবে, সংজ্ঞা দেবে, তার সঙ্গে তোমরা অবস্থান আর বৈশিষ্ট্য দেবে, বুঝতে পেরেছ? অবস্থানটা লিখবে আর বৈশিষ্ট্য দুটো তুলে ধরবে।
পরের প্রশ্ন, অথবা কৃষি বনসৃজনের দুটি উদ্দেশ্য লেখো। লক্ষ্য করো তোমরা, এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিনের সহায়িকা বইয়ের তিনশো সাতান্ন নম্বর পেজের দু নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করতে হবে তোমাদের। আমি একটু বলে দিচ্ছি, ঠিকঠাক লিখে নেবে। কী লিখবে? উদ্দেশ্য বলে লিখবে এক নম্বরে কৃষকদের অব্যবহৃত বা পতিত জমিও উৎপাদনশীল করা যায়, মৃত্তিকা ক্ষয়রোধ করা যায়, কৃষকের আয় বৃদ্ধি করা যায়, জমিতে জৈব সারের পরিমাণ বৃদ্ধি করা যায়, গৃহস্থালির দৈনন্দিন জ্বালানির চাহিদা মেটানো যায়। এগুলো লিখবে, বুঝতে পেরেছো? এইভাবেই লিখবে তোমরা। এটা সুবিধা দেওয়া আছে, সুবিধাটাকে উদ্দেশ্য করে লিখতে হবে ঠিক করে। আমি বলে দিলাম কীভাবে লিখবে। পরের প্রশ্ন তিন দশমিক পাঁচে অনুসারী শিল্প কী? এই প্রশ্নের উত্তরটিও তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের চারশো ন নম্বর পেজের চব্বিশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এখান থেকে শুরু করবে, শিল্প গড়ে উঠেছে এখান পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন অথবাতে ধারণযোগ্য উন্নয়ন কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের চারশো সতেরো নম্বর পেজের তিন নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। পরিবেশবিদ এভা বেলফোর, এখান থেকে শুরু করবে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলে এত পর্যন্ত লিখবে। অথবা সরি ছয় দশমিক তিন দশমিক ছয় একটি সক্রিয় ও একটি নিষ্ক্রিয় সেন্সরের উদাহরণ দাও। এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের চারশো পঁয়ষট্টি নম্বর পেজের দুইয়ের দাগের প্রশ্নের উত্তরটি লক্ষ্য করতে হবে, দু নম্বর প্রশ্নের উত্তরটি। আচ্ছা, সক্রিয় সেন্সরের উদাহরণ হলো অ্যাক্টিভ রেডিওমিটার এটা, আর নিষ্ক্রিয় সেন্সরের উদাহরণ হলো ফটোগ্রাফি ক্যামেরা, টিভি ক্যামেরা ইত্যাদি। এই ভিডিও লাস্ট প্রশ্ন, অথবা উপগ্রহ চিত্রের ছদ্ম রং ব্যবহার হয় কেন? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের তিন নম্বর প্রশ্ন, অর্থাৎ তিনশো বিরানব্বই নম্বর পেজে তিন নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। উপগ্রহ চিত্রের ছদ্ম রং ব্যবহার করা হয় কেন, এখান থেকে শুরু করবে, গোপন রাখা যায় এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।